ঈদের সকালবেলা আমি যে সেমাইটা দিয়ে আমার ঈদের দিন শুরু করি সেই সেমাই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা বাঙালিরা ঈদের দিন সেমাই ছাড়া তো কল্পনাই করতে পারি না। তাহলে চলেন আমার এই মজাদার সেমাইটা আমি কিভাবে রান্না করছি সেই রেসিপিটা দেখে আসি। এই dudh semai রান্নার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এই ঘিটাকে মেল্ট করে নিতে হবে। আর চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। যখন ঘিটা মেল্ট হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ বাদাম কুচি আর এক টেবিল চামচ কিশমিশ। এবারে এই দুইটা উপকরণ আমরা খুব ভালো করে ভেজে নিব এক মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে, না হয়তো বাদাম পুড়ে যাবে। যখন ভাজতে ভাজতে এগুলো একটু ক্রাঞ্চি হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ semai. আর সেমাইটাকে আমি ছোট টুকরা করে নিয়েছি, মানে ভেঙে নিয়েছি। এখন ঘিয়ের সাথে সেমাইটাকে ভাজতে হবে দুই থেকে তিন মিনিটের মতো। লো হিটে ভাজবেন, না হয়তো semai পুড়ে যাবে। আমি লো হিটে দুই থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি, খানিকটা কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। এখন চুলায় আমি দিয়ে দিলাম এক লিটার দুধ অন্য আরেকটা প্যানের মধ্যে। সাথে দিয়ে দিতে হবে দুইটা থেকে তিনটা এলাচ। আপনারা চাইলে এলাচের গুঁড়াও দিতে পারেন। স্বাদের ব্যালেন্স ঠিক থাকার জন্য আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেমাইটা খেতে অনেক বেশি মজার হয়। আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা অপশনাল, যদি থাকে দিবেন, না থাকলে না দিলেও হবে। সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর জাল করতে থাকবো যতক্ষণ না বলক চলে আসে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি দুধটাকে জাল করব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ বুঝে অ্যাড করবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেলটা দিলে এই সেমাইটা খেতে অসম্ভব মজার হয়, তাই নারকেলটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবারে অপেক্ষা করব দুধটা খানিকটা ঘন হয়ে আসা পর্যন্ত। তো পাঁচ মিনিটের মতো আমি দুধটাকে জাল দিয়েছি বলক ওঠার পর। এখন দুধটা বেশ ভালোভাবে ঘন হয়ে গিয়েছে।
ঠিক এরকম যখন দুধটা ঘন হয়ে আসবে তখন ভেজে রাখা সেমাই দিয়ে দিতে হবে দুধের মধ্যে। আমি সম্পূর্ণ সেমাইটাই দিয়ে দিচ্ছি এখন। সেমাইটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে যেতে হবে আর মিডিয়াম হিটে দুই থেকে তিন মিনিট আমরা রান্না করব এই সেমাইটাকে। দুই থেকে তিন মিনিট রান্না করার পর দেখবেন সেমাইটা আরও একটু ঘন হয়ে আসবে আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি প্রায় চার মিনিটের মতো রান্না করেছি সেমাইটাকে, আর দেখেন সেমাইটা পারফেক্টভাবে কিন্তু কুক করা হয়ে গিয়েছে। আমি যে এলাচগুলো দিয়েছিলাম এরই মাঝে সেগুলো উঠিয়ে নিয়েছি। নামানোর আগে আমি এর মধ্যে আরো এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আমাদের dudh semai তৈরি হয়ে গিয়েছে। এর চাইতে ঘন কিন্তু করবেন না, কারণ সেমাই ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যায়। আমি এখানে একটা বাটির মধ্যে সেমাইটাকে সার্ভ করে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে তাই না? কালারটাও অনেক বেশি সুন্দর এসেছে। আর এই সেমাইটা খেতে অসম্ভব মজার, যাকে খাওয়াবেন সে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আমি একটা মাটির পাত্রে সেমাইটাকে ঢেলে নিয়েছি। উপর থেকে কিছুটা বাদাম কুচি, কিশমিশ আর ফ্লাওয়ার প্যাটেল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এই মজাদার সেমাইটা আপনারা চাইলে ঈদের সকালে রান্না করতে পারেন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়ে থাকে। সবাই এই সেমাইটা অনেক বেশি পছন্দ করবে, আমার বাসায় সবাই খুব পছন্দ করে। এরকম আরো রেসিপি পেতে আমার পেজটাকে ফলো দিতে পারেন। আল্লাহ হাফেজ।